আসসালামু আলাইকুম। ১নং মহেড়া ইউনিয়ন, মির্জাপুর, টাংগাইল, ২৪ ও ২৬শে ডিসেম্বর ২০২৪ এর বাংলাদেশ গণপ্রজাতন্ত্রীর মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের বিডব্লিউএর কার্ড বিতরণ করলেন ১নং মহেড়া ইউনিয়নের চেয়ারম্যান বিভাস সরকার নূপুর এর নিজ হাত দিয়ে। বিগত ছয়বার ইউনিয়ন পরিষদের এই দক্ষ চেয়ারম্যান তার নিজ হাত দিয়ে অসহায় মানুষের হাতে বিডব্লিউএর কার্ডের চাল বিতরণ করলেন। বিভাস সরকার নূপুরকে বিশেষভাবে ধন্যবাদ যে নিজ তত্ত্বাবধানে নিজে টিপসই নিয়ে অসহায় মানুষেরকে বিডব্লিউ এর প্রতি মাসে ৩০ কেজি চাউল বিতরণ করলেন। ধন্যবাদ বিভাস সরকার নূপুরকে। আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। এরকম চেয়ারম্যান প্রত্যেক ইউনিয়নে থাকা দরকার।